তুমি আমার জন্য কি করতে পারবা?
তোমার জন্যে আমি আমার প্রাণটাও দিয়ে দিতে পারবো।
তাই?
হ্যাঁ, লাগবে?
তাহলে দিয়ে দেখাও তো। হুম হুম।
সত্যি লাগবে? হ্যাঁ ওয়েটার, এদিকে এসো।
জি স্যার।
কয় বোতল লাগবে?
কি
কয় বোতল লাগবে?
মানে কি?
আচ্ছা, 2 বোতল প্রাণ নিয়ে আসেন তো। তুমি আমার প্রাণ চাইছো না, আমি তো তোমার প্রাণই দিতেছি।
তোর প্রাণ তোর কাছেই রাখ।
আরে আজব, রাগ করো কেন? রাগ করে গেল, প্রাণ চাইছো, আমি প্রাণই তো দিলাম।
Thank you এত ভালো একটা রেস্টুরেন্টে নিয়ে আসার জন্য।
হ্যাঁ, আসলে রেস্টুরেন্ট অনেক ভালো, রেস্টুরেন্টের খাবার গেল অনেক ভালো। আমি তো রেগুলার এখানে আসি, কালও তো এখানে আসছিলাম।
কি কালকে কারে নিয়ে আসছিস?
না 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 না, আমি খাবার নিয়ে আসি নাই, মানে তোমার নিয়ে আসবো তো, তুমি অনেক স্পেশাল বোঝো নাই, তাই আমি খাবারগুলো টেস্ট করতে আসছিলাম। বিশ্বাস করো আমি খাবার নিয়ে আসি নাই।
সত্যি?
হ্যাঁ সত্যি সত্যি, যে প্রমিস করছি আমি খাবার নিয়ে আসি নাই।
আচ্ছা।
বসো বসো। ওয়েটার, এদিকে আসো।
জি স্যার।
দেখো তো আজকে বিলটা কত হয়েছে।
স্যার আজকের বিলটা বাদ দেন, গতকালকে যে ম্যাডামকে নিয়ে আসছিলেন কালকে ড্রিঙ্কস দামটা তো স্যার বাকি পড়ে গেছে স্যার।
কি তুই না বললি তুই কালকে কারো নিয়ে আসিস নাই?
বাবু আসলে সরি সরি বাবু সরি।
তাহলে এই নতুন ম্যাডামটা কি? থাক তোর।
ওই বেটাই কোন সময় কি করতে জানাস না তুই? হ্যাঁ, তোর সামনে এটা করে দিলি।
আচ্ছা কালকের জন্য সরি। আসলে কালকে মাছটা গরম হয়ে গেছিল তো কি থাকতে কি বলে ফেলছি, কিছু মনে করবো না প্লিজ। হ্যাঁ
ঠিক আছে, আমি কিছু মনে করি না, ঠিক আছে, এটাই স্বাভাবিক। তোমার জায়গায় অন্য কেউ থাকলেও এটাই বলতো, আমি কিছু মনে করি নাই।
আচ্ছা
আচ্ছা তুমি একটু বসো, আমি একটু বাইরে থেকে আসি। হ্যাঁ একটু বসো, আমি বাইরে থেকে আসা, এখন এসে বলবো।
আচ্ছা ঠিক আছে যাও।
ম্যাডাম আপনাদের বিলটা।
বিল আপনাদের স্যার এসে দিবে।
ঠিক আছে ম্যাডাম, বিলটা 1 ঘন্টা হয়ে গেছে তো।
আরে বললাম না বিল আপনাদের স্যার এসে দিবে।
আরে স্যার তো প্রতিদিনই খেয়ে খেয়ে চলে যায়, বিলগুলো নিয়ে যায়।
কি আপনাদের স্যার এরকম?
কেন আপনি জানেন না?
না তো,
তাহলে এখন জানলেন, বিলটা আগে আগে দিয়ে দিলে ভালো হয়।
অ্যাকচুয়ালি আমার কাছে তো দেওয়ার মতো টাকা নাই।
তাহলে আপু আমাদের কিচেনটা এইদিকে,
কি আমি কিচেনে কি করবো?
তাহলে পেমেন্টটা দিয়ে দেন।
আপনাদের কিচেনটা যেন কোন দিকে?
এই যে এইদিকে।
বন্ধু আহ করে খায়,
হ্যাঁ খিদা লাগছে।
আমারও খিদে লাগছে। বন্ধু ফুল গুলা দেখো কত সুন্দর,
হ্যাঁ বেটা বাদ দে বেটা, খা, খিদা লাগছে খায়।
কাগজ দিছে কে গিলাসের মধ্যে?
হ্যাঁ বেটা এগুলো মনে হয় কি করে।
আমাকে গ্রামে তো কাগজ মাগজ দেয় না। ও বন্ধু খাওয়ান দে, ওটা কি কয়?
হ্যাঁ বন্ধু কিনে এসেছিলাম। ও ও ও ও ওইটা ওইটা ওইটা
ওয়েটার ওয়েটার, হ্যাঁ ওয়েটার, এদিকে আয়, এদিকে আয়, এইদিকে আয়।
জি স্যার।
এই দেরি করে আজকে কোন সময় খাইছে কি দেয় থাকা আছে না।
Sorry sir, sorry
sorry কারে কয়? সরি কি? আচ্ছা বাদ দে।
কি ভাই
স্যার, আমি দুঃখিত
আচ্ছা আচ্ছা, কি কি খাওয়ান আছে মানে?
স্যার। আমাদের কাছে সব ধরনের ইংলিশ, চাইনিজ সব ধরনের খাবার আছে। আপনাদের স্যার কি খাবার লাগবে?
আচ্ছা বন্ধু আমরা কোনটা খাবো?
বন্ধু বাদ
ভাত খাবো, ভাত খাবে?
স্যার আমাদের কাছে চাইনিজ সব ধরনের খাবার আছে, অর্ডার করতে পারেন।
আচ্ছা লেখেন ভাত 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 লেখেন, ভাত লেখেন, ভাত ভাত ডাল খাবে না বন্ধু?
আর বটটা। হ্যাঁ তাহলে মুসুরিটাই ভালো হয়, এনার্জি ভালো।
ডাল কোনটা খাইলে ভালো হয়? আমি মুসুরি খাবো, মাসকলা খাবো বন্ধু। আচ্ছা মাসকলা
আচ্ছা ঠিক আছে।
ভাই চুপ, বাড়ি কই?
দেন না খালি।
উঠ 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 উঠ।
কি রে
হ্যাঁ ভাই কই না
কি ভাই?
এনে আইসিস কেন?
খুশি খুশি খেলা
এইখানে আইসিস কেন? খুশি চালায় অর্ডার করে।
আরে ভাই কাম হয়েছে ভাই,
খারা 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 খারা, বাইরে দে, বাইরে বাইরে।
কাম হয়েছে ভাই, কাম হয়েছে ভাই।
খুশি চালাইছিস না তুই? খুশির চালাইন জারো দে, এই মুস, এটা মুস, আর তুই এটা জারো দে। খুশি চালাই জারো দে, মুস দিতে দাও। নোয়া খেলা বাচ্চা, মুস এটা, মুস ভালো করে মুস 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 মুস।
না মশলা না মশলা না না এটা না, এটা মশি, এটা মশি।
নোয়া খাইলে খুশি চালাই নাইছো না? মুস। তো এটা এদিকে আসেন। আরে মেয়ে এদিকে আইন তাড়াতাড়ি, জলদি আইন। আপনাদের কাছে কি কি আছে
স্যার আপনি এখানে পাবেন
ভালোর ভিতরে?
ওনার মধ্যে কাশফাই স্পেশাল চিকেন ফ্রাইড রাইস।
আচ্ছা এসব বাদ দেন, থাই নুডলস আছে?
হ্যাঁ স্যার আছে, এগুলো পাওয়া যাবে স্যার।
আচ্ছা একটা থাই নুডলস।
আচ্ছা ঠিক আছে স্যার, আর কিছু?
না কিছু না।
আচ্ছা ঠিক আছে স্যার, এখানে একটা সাইন করে নিচ্ছি স্যার।
আবার সাইনও করতে হয়
জি স্যার, এটা আমাদের এখানে স্যার।
কোথায়? আচ্ছা
জি ঠিক আছে
নেন।
Thank you sir. Sir খাবার হতে আধা ঘন্টা সময় লাগবে।
আধা ঘন্টা?
জি
আচ্ছা সমস্যা নেই, 1 ঘন্টা হলেও প্রবলেম নাই, যান আপনি আসেন। আমি একটা ঘুম দিই, আমার ঘুম পড়তেছে খুব।
আচ্ছা ঠিক আছে স্যার। শালার কি কাস্টমার আইলো রেস্টুরেন্টে আহে ঘুমাইতে, শালার খ্যাত কোনে কার কোথেকে যা হেডি। স্যার, ও স্যার, স্যার আপনার অর্ডারটা রেডি।
কি ভাই অর্ডার? কিসের অর্ডার?
স্যার আপনি একটু আগে যে অর্ডার দিলেন
লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
স্যার, এটা কি?
আমি তো কোনো অর্ডার দিইনি।
স্যার আপনি দিচ্ছেন তো স্যার অর্ডার, একটু আগে দিচ্ছেন
না তো, আমি তো কোনো অর্ডার দিইনি।
স্যার। এই দেখেন আপনার সাইন করা আছে এখানে।
এটা আমার সাইন?
হ্যাঁ স্যার,
এসব এডিটিং করা যায় ভাই?
সাইন আজকাল এডিটিং করা যায়, জানা ছিল না।
আরে ভাই যান তো এখান থেকে, যান মিয়া যান। ঘুমের ভিতর ডিস্টার্ব করে, একটু ঘুমাবো শান্তির মতো, খালি ডিস্টার্ব করে।
বন্ধু ফুলগুলা দেখো, ওইটা ইরাক দাও,
আমরা বাদ দেয় খাইলে বেটা খাওন দেখে এ মামা এদিকে আসো।
এদিক তাকাও, এদিক তাকাও নাকি? তুমি কাটো না কে? তুমি কাটো না কে?
না তোমরা কাহিনী গেল করবালিস, এগুলো নিবালিস না আমি বাপ।
এটা তাড়াতাড়ি।
No arrest, but my mind your business. No.